আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul Food Kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে দুর্দান্ত এই রেসিপি আপনারাও ট্রাই করতে পারেন। খিচুড়ির সাথে খেতে এ ধরনের আচার দুর্দান্ত হয়। আমের সিজনে যদি আচার না তৈরি করলাম লোভনীয় লোভনীয়, তাহলে কেমন হয়? চলেন তাহলে এই আচারের প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে আম কেটে পরিষ্কার করে আম কেটে সুন্দরভাবে নিয়েছি। এই আমগুলো কিন্তু আমার পাকা আম না, তবে এনে রেখেছিলাম, এজন্য মনে হচ্ছে যে একটু লালচে রং ধরেছে, এজন্য মনে হচ্ছে যে পাকা। এটা কিন্তু কাঁচা আম ছিল। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে নিলাম, পাঁচফোড়ন দিলাম হাফ চামচের মতো। তারপরে চারটা শুকনা মরিচ অ্যাড করে দিলাম, রসুন কুচানো অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে কেটে রাখা আমগুলো অ্যাড করে দিব। কেটে রাখা আমগুলো অ্যাড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি তেলের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আমগুলোকে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়ার পর আমি এখন এখানে অ্যাড করে দিব। এখানে এখন আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাড করবেন। ছোট বাচ্চারা খেলে ঝালটা একটু কম করেই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দুই কাপ চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের আম যেরকম টক বা মিষ্টি তার উপর নির্ভর করে অ্যাড করবেন। আমার এখানে দুই কাপ চিনি লাগবে, এজন্য আমি দুই কাপ চিনি অ্যাড করে নিলাম। এখন চিনি আমের সাথে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর কিন্তু আম থেকে পানি বের হবে। এভাবে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নিচ্ছি।
আপনারা অনেকে ভাববেন যে আমটা হয়তো বা পেকে গেছে, কিন্তু আমার আমটা কিন্তু পাকা না, এটা কাঁচা আম। এনে রাখার পর এরকম লালচে হয়েছে পাকা আমের মতো। নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর দেখেন আমার আমগুলো আর আস্ত নাই, এভাবে ভেঙে ভেঙে গেছে। এই আচারটা তৈরি করতে একটু সময় লাগে। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। রাখার পর আস্তে আস্তে এভাবে কষিয়ে কষিয়ে আচারটা যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু দুর্দান্ত হবে খেতে। দেখেন আমার আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে আমটা। এভাবে কষিয়ে কষিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু আচার থেকে এখনও তেল বের হয়নি, তবে আর কিছুক্ষণ এভাবে ভেজে নিব। এভাবে অনবরত নেড়ে যেতে হবে, নাড়ানো থামানো যাবে না, নাহলে নিচ থেকে আচারটা লেগে যাবে আর খেতে তেতো লাগবে। এটা আপনারা মাথায় রাখবেন। দেখেন আস্তে আস্তে আমার আচারের কালারটা চেঞ্জ হচ্ছে। এভাবে অনবরত আমি নেড়েই যাব। আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। আমি এখন এখানে আচারের মশলা অ্যাড করলাম। এই আচারের মশলাটা আমি কিভাবে তৈরি করেছি, আমি এখানে পাঁচ ফোড়ন, তারপরে গোটা জিরা, গোটা ধনিয়া আমি একটু হালকা চুলায় টেলে নিয়েছি। নেওয়ার পর আমি আদা ভাঙ্গা করে এটাকে গুঁড়ো করে নিয়েছি, তারপরে এখানে অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করে দেওয়ার পর বেশি ভাজবো না, অল্প কিছুক্ষণ আচারটাকে কষিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন আচারটা নামানোর পাঁচ মিনিট আগে মশলাটা অ্যাড করে দেওয়ার, তাহলে মশলাটার সেন্ট থাকবে, খেতে দুর্দান্ত লাগবে। দেখেন আমার কালার চেঞ্জ হয়ে আসছে আর আচারটা থেকে তেল বের হয়ে আসছে, তার মানে আমার আচারটা পারফেক্টভাবে কুক হয়েছে।
কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আচারটা আমার হয়ে গেছে। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাবো যে এ ধরনের আচার কতটা কালারফুল হয় এবং খেতে দুর্দান্ত হয়। দেখেন কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে এখনই খিচুড়ি দিয়ে খেয়ে নেই। কালারটা দুর্দান্ত এসেছে, তাই না বলেন তো? আপনারা কমেন্টে জানাতে পারেন যে কালারটা কীরকম হয়েছে আমার আচারের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। এ পর্যন্ত আপনারা আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটির পাশেই থাকতে পারেন সাবস্ক্রাইব করে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন কতটা লোভনীয় লাগতেছে আচারটা। খিচুড়ি কিংবা পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত হবে, আপনারা ট্রাই করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।